যার যেমন পারগতা সে সেইভাবে আপনি ফল, ময়রার দোকান থেকে মিষ্টি সুন্দর সুন্দর খাদ্য এনে পাল্টে পাল্টে লিস্ট করে বাবাদের বলবেন এগুলো তোমাকে আনতে হবে। কারণ আমার বাড়িতে যদি আজকে মেয়ে জামাই আসে, আজকে আমার কোনো আত্মীয় আসে, বড় বাজারের ফর্দ আমরা করে দিই, কিন্তু ভগবানের প্রসাদ দেওয়ার বেলায়, সেবা দেওয়ার বেলায় আমাদের কিন্তু অত্যন্ত কৃপণতা আসে, অত্যন্ত ব্যথা, অত্যন্ত দুঃখ। এতে আমাদের মঙ্গল হবে না অমঙ্গল হবে আপনারা চিন্তা করে দেখবেন। এবার ঠাকুর ঘরে প্রসাদটা সাত্ত্বিক প্রসাদ দেবেন, ভোগটা সবাই তুলসী পাতা দেবেন। আর মন্ত্রতন্ত্র কেউ না জানলে হরে কৃষ্ণ বলে সমস্ত কর্ম করবেন, হরে কৃষ্ণ বলে সমস্ত কর্ম করবেন। যে যে মন্ত্রে দীক্ষা নিয়েছেন তাতে কোনো কথা নেই। আর তুলসী পাতা দিয়ে হাতে জল নিয়ে নিবেদনটা করতে তো সবাই পারেন, ওইভাবে নিবেদন করে এবার ঠাকুর ঘর থেকে বেরিয়ে আসবেন। ঠাকুর ঘর থেকে যখন বেরিয়ে আসবেন তখন বললেন, পত্রং ফলং পুষ্পং তোহং যে ভক্ত অপারিত অশ্নুত প্রযত আর্তনাং। শ্লোকটার অর্থ হচ্ছে একটা পাতা, একটা ফুল, একটা ফল আর এক গন্ডুর জল কোনো ভক্ত যদি শুদ্ধ চিত্তে আমাকে অর্পণ করে থাকে, আমি সেই ভক্তের হয়ে যাই। কত বড় কথা, কত মার্মিক কথা, কত মর্মার্থ বোধের কথা, কত শ্রদ্ধার কথা, কত আন্তরিকার কথা, কত হৃদয়ের কথা, কত আপনজনের কথা একবার চিন্তা করে দেখেছেন? বললেন যে একটা পাতা, একটা ফুল, একটা ফল, এক গন্ডুর জল যদি শুদ্ধ চিত্তে আমাকে দিয়ে থাকে, আমি তার হয়ে যাই। এত আপনজন এই সমাজ সংসারে কেউ কি আছে আমাদের? হ্যাঁ, তার মতো আপন কি কেউ আছে? তাহলে তিনি বললেন, আমি বলেছিলাম আপনাদের একটা টাকাও লাগাবো না। ফল কিনতে গেলে টাকা লাগে, ফুল কিনতে গেলে কপিলমুনি বাজারে টাকা লাগে, আপনার জল, গঙ্গা জল আনতে গেলে টাকা লাগে, তাহলে আমার কথা তো মিথ্যা হয়ে যাবে। গীতার আলোকে ভজন পদ্ধতি মিথ্যা হবে না। এইবার আমি মান পূজা দুই প্রকার আছে, এক প্রকার মানসে পূজা, মনে মনে পূজা। হ্যাঁ, এখানে একটা চোখ আছে না, এই অন্তর দিয়ে পূজা। আর পূজা কি? ষোড়শ উপচারে পূজা, যেগুলো আমরা এইভাবে ঢাক ঢোল তারপরে বিভিন্ন উপাচার দিয়ে যে পূজা করি, এগুলো উপাচারের পূজা। তা আমি উপাচারের পূজা করব না, পয়সা লাগবে, আমি মানসে পূজা করব। আপনি রাত্রে শুয়ে পড়ে পূজা করতে পারেন, আপনি রাত্রে শুয়ে পড়ে তার চিন্তা করতে পারেন। এবার মানসে পূজা, পূর্ব দিকে কি উত্তর দিকে ফিরে বসলাম, বসে চোখটা মুদ্রিত করলাম। তুলসী পাতা আমরা সচরাচর দিই, তাই না? আর দিই সাদা ফুল, আর কি দিই গঙ্গা জল, আর দিকি হরিতকি ফল, এগুলো দিত, তা ওগুলো কিছুই কিনবো না, তুলসী পাতার কাজটা করব না। তোলো শিরে, ভালো করে খেয়াল করবেন, তোলো শিরে, শিরে অর্থাৎ মাথায়। তুলবো কি করে? এখানে একটা চোখ আছে না, এই চোখ দিয়ে আমি রাধা কৃষ্ণকে ভালোবাসি, যে যাকে ভালোবাসেন সেই দেবতাকে মাথার উপরে তুললেন। আমার মাথার উপরে রাধা কৃষ্ণকে তুললাম, ওই চোখ দিয়ে তুলেছি কিন্তু। এবার চোখ দুটো বন্ধ করলাম, এই জায়গাটা সাদা ফুলের মতো করতে হবে, এখানে কোনো লোভ লালসা রাখলে চলবে না। সাদা ফুল যেমন সত্যগুণের, এই জায়গাটা সাদা ফুলের মতো করে। এইবার আপনি, আমি বলেছি কোনো কিছু না জানার থাকলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনি দেখবেন 5 মিনিট 10 মিনিট 15 মিনিট এমনি হরে কৃষ্ণ গাইতে গাইতে আপনার দু চোখ ফেটে ঝরঝর করে জল বেরিয়ে আসছে। কারণ গোবিন্দের কথা চিন্তা করতে করতে নামের সঙ্গে যুক্ত আছেন, আপনার চোখ আর বাধা মানে না, চোখ দিয়ে ঝরঝর করে জল বেরিয়ে আসলো। আপনার তুলসী পাতার কাজ হয়ে গেল, আপনার গঙ্গা জলের কাজ হয়ে গেল, আপনার সাদা ফুলের কাজ হয়ে গেল। আমরা তিনটে কিন্তু আনলাম না, এই যে কর্মটুকু করলাম এটাই হচ্ছে হরি তত্ত্ব জ্ঞান। হরি তো কি ফল আনবো না, এটাই হরির প্রতি যে তত্ত্ব, যে জ্ঞান, সেটা হচ্ছে এই। এবার ঠাকুর ঘর থেকে বেরিয়ে আসলেন। আপনি এইটুকু ভজন সকালে ঘুম থেকে উঠে আর দুপুরে এই পর্যন্ত সবাই করবেন, করলে দেখবেন তার সঙ্গে যোগসূত্র সম্বন্ধ করিয়া বাজে কৃষ্ণ তারে নাই যে আর সব মরে অকরণ। তাই এই সম্বন্ধটা আপনার তার সঙ্গে হয়ে যাবে, ওই ঠাকুরের সঙ্গে সম্বন্ধ হয়ে যাবে। এবার কি করলেন? এবার নাম মহত্বে, নাম মহত্বে দেখুন আজকে সুন্দর দিন, এই দিনে নামের সঙ্গে যুক্ত থাকতে হয়, এই দিনে পূজার সঙ্গে যুক্ত থাকতে হয়, এই দিন জপের সঙ্গে যুক্ত থাকতে হয়, এই দিন সেবার সঙ্গে যুক্ত থাকতে হয়। হ্যাঁ, এইগুলো কর্ম, এগুলো কর্মের সঙ্গে যুক্ত থাকলে আমি সংসারের কর্ম কাউকে বাদ দিয়ে কর্ম করতে পারছি না। সংসারের কর্মের পরে যেটুকু সময় পান, এই কর্মগুলো যদি আপনি করেন তাহলে গোবিন্দ আপনাকে সুন্দর দিনে আপনাকে আশীর্বাদ করে, যেন শেষের দিনে তার পাদপদ্ম লাভ করতে পারেন, তাই না? তার নাম মহত্বে এত যোগ্য হচ্ছে। এবার এই যজ্ঞে নাম মহত্বে বললেন, নামের মহত্ব, নামের দায়িকা শক্তি কি?
আচ্ছা, আগুনে যদি হাত দেয়, মাগো, আগুনে যদি একটা শিশু হাত দেয় তাহলে হাত পুড়ে যায় না? একটা বয়স্ক লোক হাত দিলেও তো হাতটা পুড়বে। কি বাবা, আগুনে হাত দিলে হাতটা পুড়বে না? হ্যাঁ, তাহলে আগুনের একটা দায়িকা শক্তি আছে, দহন ক্রিয়া আছে, তাই সেই হাতটা পুড়ে যায়। এই যে নাম, কলিতে এত নাম হচ্ছে, এই নামের কিন্তু একটা দায়িকা শক্তি আছে। কথাটা খেয়াল করবেন, এই নামের একটা দায়িকা শক্তি আছে। আমি সূচি অসুচি যে অবস্থায় থাকি না কেন, আমি যদি শুধু নাম বলতে থাকি, নাম করতে থাকি, নামের দায়িকা শক্তির গুণে কিন্তু কাজ হবে। যেমন দুটো একটা উদাহরণ দিই। উদাহরণটা কি? সত্যভামা। সত্যভামাকে কৃষ্ণের 16,108 জন মহিষী রানী, তার ভিতরে মুখ্য 8 জন, মুখ্য রানী 8 জন, তাহলে সত্যভামা তার অন্যতম। এই মহিষীরা রানীরা, আপনারা যেমন আজ থেকে কেশব ব্রত শুরু করেছেন, ওরা কি করলো, একটা ব্রত করলো। এইবার এই ব্রত বৈশাখ মাস শেষ হবে, শেষ হওয়ার পর আমরা বলি না কিছু ভক্তদের প্রসাদ পেতে দিতে হবে, তাদের খেতে দিতে হবে, এরকম বলি না। বৈষ্ণব ডেকে হোক, সাধারণ মানুষ ডেকে হোক, আমরা অনুষ্ঠানাদি করে আপনার ব্রতটা সমর্পণ করি। আমরা কি করি, একজন আচার্যকে পৌরোহিত্য করেন যারা, তাদেরকে কিছু উপটোকন দিই, কিছু দান করি তাদের। ওই দান আমাদের শাস্ত্রে লিপিবদ্ধ আছে। এবার সত্যভামা এবং রানীরা সবাই মিলে যে ব্রত করলো, এই ব্রতটা করবার পর এই ব্রতের আচার্য ছিলেন কে? নারদ মুনি। নারদ মুনিকে বিষ্ণুর পার্ষদ, নারায়ণের পার্ষদ, সদা সর্বদা বিনা যন্ত্রণে নারায়ণ নারায়ণ বলতে বলতে তিনি চলেছেন। এবার নারদ মুনি পৌরোহিত্য করেছেন, ব্রত শেষ হয়ে গেছে। এবার কারো সঙ্গে আলোচনা না করে, যৌথ যদি ফ্যামিলি থাকে সবাই কম বেশি একটু আলোচনা করতে হয় না, কিন্তু কারো সঙ্গে আলোচনা না করে সত্যভামা তিনি চিন্তা করলেন কি, যে আমাদের যে গোপাল মূর্তি, গোপালের যে মূর্তিটা আছে, ওই মূর্তিটা নারদ মুনিকে দিয়ে দেবেন উপহার স্বরূপ। হয়তো সোনা দিয়ে তৈরি ছিল, তাহলে অনেক মূল্য, ওইটা তার দিয়ে দিবেন। এইবার অন্য অন্য রানীরা যখন শুনল যে গোপাল মূর্তিটা তিনি দিয়ে দিবেন, সবাই প্রায় সবাই বলছে না না, আমাদের যে আরাধ্য মূর্তি, আচ্ছা আপনারা এখানে যে পূজা হয়, এখানকার যে আরাধ্য মূর্তি এই বাড়ির এই গৃহের, তা সেটা কি আর একজনকে দিয়ে দেবেন? আর দেয় কেউ কোনোদিন দেয়? কেউ কোনোদিন কি মা দেয়? দিতে নাই তো, দেয় না। কিন্তু সত্যভামা একটা সিদ্ধান্ত নিয়ে বললেন। তখন অন্য অন্য রানীরা বলল না, ওটা দেওয়া যাবে না। তারা সবাই যে নারদ মুনির কাছে করজোড়ে বলছে যে মুনিবর, মুনিবর, আপনাকে যদি ওই গোপাল মূর্তি ছাড়া, কি বিশ্রাম দেব, গোপাল মূর্তিটা ছাড়া আমরা যদি আপনাকে স্বর্ণ অলঙ্কার অর্থ দিই, তাহলে আপনার কি কোনো আপত্তি আছে? বলে না না, আপত্তি আছে, থাকবে কেন, তোমরা যা আমাকে দান করবে আমি সেটা গ্রহণ করব। তাহলে সবাই মিলে সিদ্ধান্ত করলো কি, এই গোপাল মূর্তিটা যখন দেওয়ার কথা চিন্তা করেছিল, তাহলে একটা দাঁড়ি আনলো, দাড়ি পাল্লা এনে গোপাল মূর্তিটা বাম পাশে দিল, আর ডান পাশে ওদের কোষাগার ঘরে যত সোনার অলঙ্কারটা যা কিছু ছিল সেই অলঙ্কার এনে দিচ্ছে। কিন্তু এই পাশে ছোট্ট একটা গোপাল মূর্তি, এটা আর উঁচু হচ্ছে না, এটা কিছুতেই উঁচু হচ্ছে না। ঘরে যত অলঙ্কার ছিল দাঁড়িতে ধরছে না, তারপরেও এই পাশ কিন্তু সেই উঁচু উঁচু রয়ে গেছে। হঠাৎ করে উদ্ধব, ভক্ত উদ্ধব সেই জায়গায় এসে সমস্ত ঘটনাটা শুনলো। শুনে তখন তিনি কি করলেন দেখেন, আপনাদের জন্য বলছি কিন্তু। তিনি কি করলেন, একটা তুলসী পত্র নিয়ে তুলসী পত্রে চন্দন চর্চিত করে চন্দন দিয়ে কৃষ্ণ কয়রি মধ্যাহ্নশয় নয় কৃষ্ণ, এই কৃষ্ণ কথাটা লিখে তুলসী পাতাটা ওই যেদিকে অলঙ্কার ছিল তুলসী পাতাটা সেই জায়গায় দিয়ে দিল। বুঝতে পারলেন? তুলসী পাতাটা যখন এই পাশে দিয়ে দিয়েছে তখন ওই গোপাল উঁচু হয়ে গেছে, এই পাশটা নিচু হয়ে গেছে। আচ্ছা, এত অলঙ্কার দিল তাও এই পাশটা নিচু হলো না, একটা তুলসী পাতায় শুধুমাত্র একটু কৃষ্ণ এই লিখে দিয়ে দিল আর উঁচু হয়ে গেল। ওই যে কৃষ্ণ, শাস্ত্রে বলেছে আমার থেকে আমার নাম বড়, তা কৃষ্ণ নিজেই বলেছে আমার থেকে আমার নাম বড়, সেই নাম কিন্তু হাজার হাজার জায়গায় হচ্ছে। তাহলে কৃষ্ণ নামটা লিখে দিয়েছে, সেই জন্য ও নিজে মূর্তি নিজে ছোট হয়ে গেছে, কৃষ্ণ বড় হয়েছে। এই হচ্ছে নামের মহত্ব, এই নামের দায়িকা শক্তি। আজকে চিন্তা করুন আপনারা, ভক্ত হরিদাস, হরিদাসের নাম শুনেছেন না? হরিদাসকে স্বয়ং ব্রহ্মা, ব্রহ্মা হরিদাস রূপে কলিতে এসেছে, কারণ অভিশাপ ছিল না। তিনি ভগবান কৃষ্ণকে বিশ্বাস হচ্ছিল না, ভগবান ওইটুকু বাচ্চা, নন্দের শুধু নন্দের পুত্র ও কি ভগবান হতে পারে? হ্যাঁ, ওইটুকু। তাই নবলক্ষ ধনু সমস্ত গরু কি গুহার ভিতরে ঢুকিয়ে রেখেছিল সব মাকে খুশি করবার জন্যে। আর এই মায়েরা আপনারা হয়তো সেদিন কিন্তু দাম বসুদাম সুবল সখা, আপনারা তাদের মা, আপনাদের তাদের যখন গোটে গোষ্ঠে পাঠাতেন গরু চড়াতে, আপনারা মনে মনে চিন্তা করতেন যে আমার সন্তান তো আছে।